কোম্পানির তরফ থেকে সমস্ত ভিডিওর আপনাদের থাকবে, প্রত্যেকটা ই রিক্সার মডেলের তথ্য আপনাদের থাকবে, ফিচার্স জানতে পারবেন কেন আপনার সহায়ক বন্ধু হিসাবে এটি কাজ করবে। দেখতে থাকুন এই ভিডিওটি।
নমস্কার। ভারতবর্ষে প্রথম কেপিটি মোটরের তরফ থেকে বারাসাতে কিন্তু তাদের নতুন কিছু মডেল এনেছেন, যেটি আরও আধুনিক ফিচার্সের সাথে ধামাকাদার অফার নিয়ে মার্কেটে আগামী দিনে আপনার শহর, আপনার গ্রামে বিভিন্ন ব্রাঞ্চে আপনারা পেতে পারেন। বর্তমান সময়ে এই বারাসাত এবং ধুলাগড়ে তাদের নতুন দুটি শোরুম হয়েছেন। আজকে সম্পূর্ণ ভিডিওতে যারা আপনার e rickshaw কিনতে চাইছেন, অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে কেপিটি মোটরের পক্ষ থেকে ই রিক্সাগুলো আপনাদের সামনে আসছে। তো সম্পূর্ণটা ভিডিওটা দেখুন, সম্পূর্ণ বিস্তারিত তথ্য থাকবে ভিডিওর মধ্যে, কি কি ফিচার্স আছেন, কেমন রেটে আপনারা পাবেন, কোথায় কোথায় পাবেন, কিভাবে পাবেন এবং কি প্রযুক্তি নিয়ে তারা এসছে মার্কেটে, সম্পূর্ণ তথ্য কিন্তু এই ভিডিওর মধ্যে থাকবে। তো দেখতে থাকবেন, স্কিপ করবেন না। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো চলুন এখানে বিস্তারিত জান।
তো এখানে কোম্পানির একজন রিপ্রেজেন্টেটিভ আছেন। ম্যাডাম নমস্কার, কেমন আছেন বলুন?
নমস্কার দাদা, খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
খুব ভালো আছি। আজকে তো আপনাদের কোম্পানির লঞ্চিং আওয়ার, কি কি প্রোডাক্ট আজকে?
দাদা আজকে আমরা যে মডেলটা দেখাবো সেই মডেলটা থাকছে K P T Motors S S G plus model.
ওকে, আচ্ছা,
আমরা এতদিন e rickshaw বহু দেখেছি, আমরা ই রিকশায় কি দেখেছি যে মূলত ডিফারেন্সিয়াল ছাড়া কিন্তু গাড়ি চলে না।
হুম, ওকে
কিরকম ডিফারেন্সিয়াল হয় আগে সেটা দেখে নিই। ডিফারেন্সিয়াল কাকে বলে? এই যে সাসপেনশন মডেলটা আমাদের আছে, K P T Motors away model suspension, এটাতে দেখতে পাচ্ছেন এটাকে কিন্তু ডিফারেন্সিয়াল বলে।
ওকে
এইটা ছেড়ে কেপিটি মোটরস, এটা সবার কমন, সবার কাছে আছে, K P T Motors independent suspension, back independent সাসপেনশনের সাথে এসএসজি প্লাস মডেলটা এনেছে।
ওকে ওকে,
এই এসএসজি প্লাস ব্যাক ইন্ডিপেন্ডেন্ট সাসপেনশনে যে প্রযুক্তিটা রেখেছে সেই সাসপেনশনটা একবার দেখতে বলবো
আচ্ছা, এটা
এই মডেলটার উপরে।
ওকে,
গাড়িটা, এই গাড়িটায় আপনার কোনো রকমের, ধরুন কেউ প্যাসেঞ্জারও বইছে, কেউ মালও বইছে, যারা মাল বইবে তাদের কোনো রকম মাল নষ্ট হবে না।
হুম
তার কারণ হচ্ছে আমরা যখন চার চাকা গাড়ি চড়ি বা ট্রাভেল করছি, ধরুন কোথাও রাস্তাটা এরকম নিচু, কোথাও রাস্তাটা এরকম উঁচু, ওর সাসপেনশন কিন্তু ওকে ব্যালেন্স করে।
হুম হুম ওকে,
ঠিক এটাই এই গাড়িটাতে আছে।
আচ্ছা,
কেপিটি মোটরস প্রথমবার
মানে সাসপেনশনটা নিয়ে অ্যাডিং করেছে, এই
সাসপেনশন আগেও ছিল, কিন্তু back independent suspension K P T Motors এই প্রথম ভারতবর্ষে আনলো।
আগেও ছিল। আচ্ছা,
ভারতবর্ষে কিন্তু কারোর কাছেই এটা নেই।
মানে এটা যদি আমরা বলি যেটা হাইড্রোলিক গাড়ির ক্ষেত্রে হয়, যখন আমরা বাম্পারটা এ করি জাস্ট ওইটা সমতাটা রাখে, এখানে আমরা
একদম আপনার মানে উঁচু নিচু জায়গা, কেউ গা হাত পা ব্যথা করছে, জিনিস নষ্ট হয়ে যাচ্ছে। ধরুন বলি কেউ কলা বইছে, তাহলে একটা কলার কাঁদির উপরে যদি আরেকটা কলার কাঁদি পড়ে যায়, পাকা কলাটা নষ্ট হয়ে যেতে পারে।
ওকে ওকে
এটাতে হবে না, কারণ এটা তো ব্যালেন্সটাই মেনটেন করছে ও।
আচ্ছা ঠিক ওকে
এই গাড়িটাতে দাদা আমাদের চ্যাচিসের উপরে দু বছরের গ্যারেন্টি থাকছে, মোটর কন্ট্রোলারের উপরে এক বছরের ওয়ারেন্টি থাকছে, মোটরটা থাকছে ফুল ওয়াটারপ্রুফ মোটর,
ওকে মানে আমরা ভিডিওর প্রথমেই দেখলাম
জলের মধ্যে মোটরটা চলছে, মোটরটা চলছে,
জলের মধ্যে মোটরটা আছে। মানে আমরা স্বাভাবিকভাবে ম্যাডাম অন্য ই রিক্সার ক্ষেত্রে বিশেষ করে বর্ষাকালে কেউ চালাতে চায় না, গাড্ডাযুক্ত রাস্তা নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের এটা ফুল ওয়াটারপ্রুফ মোটর থাকছে। নমুনাটা আমরা দেখেছি।
ওকে,
আমাদের এই গাড়িটাতে আমরা যে কন্ট্রোলারটা ইউজ করেছি, সেই কন্ট্রোলারটা থাকছে কিন্তু চব্বিশ টিউব ইন্টেলিজেন্ট কন্ট্রোলার।
কন্ট্রোলারটা
এই কন্ট্রোলারটা আপনার মোটরটাকে পুড়তে দেবে না। কিভাবে পুড়তে দেবে না? ধরুন আপনি একটানা ষাট সত্তর কিলোমিটার গাড়ি চালিয়েছেন, এই গাড়ি চালানোর ফলে মোটরটা হিট হয়ে গেছে, কন্ট্রোলারটা ওকে অটোমেটিক্যালি অফ করে দেবে।
ওকে। ম্যাডাম আমি এমনভাবে দেখেছি যেগুলো টলি বয়, যারা ধরুন সাতশো সাড়ে সাতশো টলি বয়, সেই সমস্ত গাড়িতে বেশি মোটর পুড়ে যায়, মানে তার প্রেসার পড়ে,
দাদা এই কন্ট্রোলারটা মোটরটাকে পুড়তে দেবে না, এর জন্যই এইটা।
মানে একটা মোটর প্রোটেক্টর কন্ট্রোলার কাজ করছে এই মেশিনটা, নতুন এডিশন এটা,
একদম একদম একদম। আমাদের এই গাড়িটাতে দু বছরের চ্যাচিসের গ্যারেন্টি থাকছে, ওয়ারেন্টি না দাদা, গ্যারেন্টি, গ্যারেন্টি থাকছে
মানে চ্যাসিসের গ্যারেন্টি। ধরুন কেউ যদি অ্যাক্সিডেন্টলি কোনো কিছু সমস্যা হয়ে যায়, সেটা কিভাবে করা যাবে?
দাদা, একদম গ্যারেন্টি থাকছে বলছি তো,
মানে চ্যাসিস আপনার কোম্পানির তরফ থেকে প্রোভাইড করবেন,
কোম্পানির তরফ থেকে প্রোভাইড করব। প্লাস হচ্ছে আপনার মোটর কন্ট্রোলার এক বছরের ওয়ারেন্টি থাকছে একদম।
মোটর কন্ট্রোলার। ওকে ওকে
আপনার যে গাড়িটাতে টায়ার ইউজ করেছি, এই টায়ারটা থাকছে সিএটের টায়ার তিন পঁচাত্তর বারো একদম।
হুম আচ্ছা, তিন পঁচাত্তর বার।
গাড়িটাতে আমরা যে সকারটা ইউজ করেছি তেতাল্লিশ M M with spring.
Okay
আমরা এই গাড়িটার সাথে একটা ড্রাম ব্রেকও ইউজ করেছি, ফুল প্রোটেকশনের সাথেই গাড়িটা আছে।
ওকে আচ্ছা,
প্লাস আপনার, তাহলে আমরা গ্যারান্টি ওয়ারেন্টি কি পেলাম? Motor, controller, battery, chassis, charger, tyre.
এবং chassis চার্জারটা,
Battery আমরা এই গাড়িটাতে যেটা ইউজ করেছি সেই ব্যাটারিটা থাকছে আপনার ইস্টম্যানের ব্যাটারি থাকছে, লিথিয়াম ব্যাটারি থাকছে,
হ্যাঁ ইস্টম্যানের লিথিয়াম ব্যাটারি থাকছে, মানে ডাইসেলের, ডাইসেলের।
ড্রাইসেল, ড্রাইসেল।
একশো পাঁচ অ্যাম্পিয়ার battery প্লাস একান্ন পয়েন্ট টু ভোল্ট, এবং গাড়িটাতে আমরা যে চার্জারটা ইউজ করেছি পঁচিশ অ্যাম্পিয়ারের চার্জার, সাড়ে তিন সাড়ে তিন থেকে সাড়ে চার ঘন্টায় ফুল চার্জ, এবং ফুল চার্জে একশো প্লাস মাইলেজ।
ওকে, বাবা, কত সময় লাগবে আমার? আমার হয়ে যাচ্ছে। ওকে,
প্লাস হচ্ছে আমরা এই গাড়িটায় লোড ক্যাপাসিটি সাতশো কেজি পাচ্ছি।
মানে সাতশো কিলো লোড ক্যাপাসিটি থাকছে যদি কেউ মাল বাওয়ার ক্ষেত্রে করতে পারে।
একদম একদম।
তো আর একটা জিনিস নতুন ফিচার্স দেখলাম যেটা স্বাভাবিকভাবে থাকে না।
দাদা, আমরা এই গাড়িটাতে যে নতুন ফিচার্সটা অ্যাড করেছি, চাবি দিয়ে গাড়ি চলে, আমরা চাবি ছাড়া গাড়ি চালাবো, চাবি ছাড়া গাড়ি চালাবো।
হ্যাঁ, ওকে, চাবি ছাড়া গাড়ি চালাবে?
আসুন দেখি।
দেখি চাবি ছাড়া গাড়ি চলছে, মানে এই প্রযুক্তি আমরা কোনোদিন toto তে অন্তত দেখিনি।
এই যে আমার হাতে চাবি, এটা তো নিশ্চয়ই চাবি নয়, এটা একটা কার্ড।
ওকে, না, কাট
এই যে আমি দিলাম, গাড়িটা দেখুন অন হয়ে গেল। এই যে চাবি আমার পাশে, এই দেখুন গাড়ির পিক আপ
অন হয়ে গেল। হ্যাঁ, ওয়াও, মানে একটা এই যে সিস্টেম, এই সিস্টেম কিন্তু আমরা আগে কোনো ই রিক্সার ক্ষেত্রে দেখিনি।
দেখুন।
ভারতবর্ষের প্রথম কোনো এডিশন e rickshaw যেটা চাবি ছাড়া চলছে বন্ধুরা,
প্লাস এখনো কিন্তু চাবিটা আমার পাশেই আছে।
পাশেই আছে।
আবার এই চাবিটা দিলাম, এই দেখুন অফ হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস যদি ম্যাডাম জিজ্ঞাসা করি, মানে অনেক গাড়িতে এখন বর্তমান যেটা সিকিউরিটির ব্যাপারটা থাকে, আপনাদের কি কোনো ফিচার্স আছে?
দাদা, আমাদের সিকিউরিটি বলতে আমাদের ব্যাটারিতে তো আইওটি ব্যাটারি থাকছেই, ভারতবর্ষে যেখানেই থাকবে এখান থেকে লোকেশন ট্র্যাক করে তাকে বলে দেওয়া যাবে।
ওকে, বাহ বাহ, এইটা খুব ব্যাপার যে আপনার গাড়ি কোথাও পার্কিং করে আপনি নির্দিষ্ট আপনার কোনো কাজ থাকতে পারো, বা আপনি মাল লোড করবেন, আপনার ই রিক্সাটি, ট্রলি ই রিক্সাটি রাস্তার পাশে দাঁড়ানো আছে, আপনি নিশ্চিন্তে কোথাও যেতে পারেন।
যদি কোনো দুর্ঘটনা ঘটে যায়, ধরুন চুরি হয়ে গেল, আমরা আপনাকে সাহায্য করতে পারি,
ওকে, মানে এখানে এলে কি তার ট্র্যাকিংটা পাওয়া যায়?
আমরা একদম ট্র্যাকিং রিপোর্ট দেবো তাকে, যে ব্যাটারিতে আইওটি থাকবে।
ওকে,
প্লাস আপনার এই গাড়িটাতে সেন্সার লক থাকছে, Sensor lock.
সেন্সর লক। ওকে,
আপনি গাড়িটা সেন্সার লক করে যখন রিমোট দ্বারা লক করে দেবেন, মোটরটা এগাবে না।
মানে এই এই যে আমরা যেটা ফোর হুইলারের ক্ষেত্রে দেখি সেটা কি সেম?
একদম একদম পুরো সেম। গাড়িতে আমরা মানে তিনটে চাকা চারটে ডান্ডা, এটার নামই toto.
ওকে, হ্যাঁ,
এটাকে যে যত সুন্দর করে সাজাতে পারবে তার কাছে তত ভালো।
হুম,
কেপিটি মোটরস আজকে আপনাকে এসএসজি প্লাস মডেলে ব্যাক ইন্ডিপেন্ডেন্ট সাসপেনশনের সাথে এটা বন্ধুদেরকে গিফট করলো
গিফট করলো। দেখুন নতুন টেকনোলজি দিয়ে এই রিক্সাটা সাজিয়েছে। ভারতবর্ষের মধ্যে পশ্চিমবাংলায় প্রথম একটি বারাসাত নীলগঞ্জ রোডে, আরেকটি আপনাদের ধুলাগড়।
ধুলাগড়ে। আমাদের অ্যাড্রেস থাকছে বারাসাতেরটা, উত্তর বারাসাত ব্যারাকপুর রোড, নীলগঞ্জ পুলিশ ফাঁড়ির পাশে। সর্বোপরি একটা কথাই বলতে পারি যে সঠিক দামে সঠিক জিনিস পাওয়ার একটাই ঠিকানা, সেটা হচ্ছে কেপিটি মোটরস। সব বন্ধুদেরকে বলবো যে নিতে হবে না, একবার দেখতে আসুন, দেখার পরে যদি মনে হয় যে না এটা নিতে আমরা পারি, তারপরে নেবেন, কিন্তু সবাইকে একটাবার দেখার অনুরোধ রইল।
মানে দেখতে আসবে এখানে। ম্যাডাম, এই যে ই রিক্সাটা যারা নিম্ন মধ্যবিত্ত মানুষ তারাই তো বেশি চালায়, তো তাদের কি বাজেট ফ্রেন্ডলি হবে?
একদম একদম বাজেট ফ্রেন্ডলি হবে। আবারও বললাম, সঠিক দামে সঠিক জিনিস পাওয়ার একমাত্রই ঠিকানা কেপিটি মোটরস।
আচ্ছা, আরেকটা জিনিস ম্যাডাম, নতুন এডিশন আমি দেখলাম, কোনো টোটোর ক্ষেত্রে এটা দেখিনি, মানে ব্যাক ক্যামেরা দেখলাম। যদি আমি ব্যাকে যাচ্ছি তো ব্যাক সাইডটাও আমার ভিউটা আসছে।
পুরো ভিউটা আসছে। আর একটা দাদা কথা বলি, যে আমাদের কথা বলায় একটা শব্দ চয়ন ভুল হয়েছে, সেটা হচ্ছে toto.
হুম, ওকে।
দাদা এটা toto নয়, এটা হচ্ছে e rickshaw. আমাদের গাড়িটা থাকছে I card approve গাড়ি, e rickshaw. এই চ্যাচিস নাম্বারটা আপনি বাহনে রেজিস্টার করলে দেখতে পারবেন পোর্টালে যে আমরা বৈধ কোম্পানি, আমাদের জিনিসটাও কিন্তু বৈধ।
আজকে দিনে আপনাদের কতগুলো মডেল আছে কোম্পানির?
আজকের দিনে আমাদের সেভেন প্লাস মডেল আছে।
সেভেন মডেল প্লাস মডেল আছে।
একদম
তো আজকে যেটা লঞ্চ হলো সেটা কি কি?
আমাদের K P T Motors S S G plus model.
সবগুলোই।
একদম।
তো নিউ টেকনোলজির সাথে এই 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 সমস্ত ফিচার্সের ই রিক্সাগুলো আপনারা অবশ্যই পেয়ে যাবেন। যোগাযোগ কিভাবে করবে ম্যাডাম আপনার?
দাদা আমাদের সাথে যোগাযোগ করতে হলে আমাদের অ্যাড্রেসে চলে আসুন, আর ওভার ফোন যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হতে হবে।
ওকে, স্ক্রিনে দেওয়া যোগাযোগ করতে পারবে। আচ্ছা, কেউ যদি মনে করে এই ধরনের ই রিক্সাগুলো নিয়ে একটা শোরুম করবে বা একটা বিজনেস করবে, সে কি করতে পারবে?
দাদা সব সময় আমরা সবার পাশে আছি।
আচ্ছা, মানে ডিস্ট্রিবিউটারের ক্ষেত্রে সারা পশ্চিমবাংলা কি আপনার?
কেউ এসে সিঙ্গেল পিসও গাড়ি নিতে পারে, কেউ এসে আপনার ডিলারশিপও নিতে পারে।
ওকে, মানে ডিলারশিপ যদি নিয়ে কেউ যদি বিজনেস করতে চায়, মোটামুটি কেমন বাজেট হলে সে তার বিজনেসটা শুরু করতে পারবে?
এটার জন্য একটু আসতে হবে।
এটার জন্য অবশ্যই অফিস আসতে হবে।
একদম
তো অবশ্যই মধ্যবিত্তের বা নিম্ন মধ্যবিত্তের পকেট ফ্রেন্ডলি যারা বেকার আছেন, প্রচুর মানুষ toto চালিয়ে খান, তো তাদের জন্য নতুন ফিচার্সের নতুন এক সাতখানা মডেল এই কেপিটি মোটর তরফ থেকে পশ্চিমবাংলার প্রথম বারাসাত নীলগঞ্জ রোডে লঞ্চ হলো।
নতুনভাবে একটা জিনিস সবাইকে উপহার দেওয়া হলো, এসএসজি প্লাস মডেল। সবাইকেই অনুরোধ থাকলো একবার এসে দেখুন, আর ডিলারশিপের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
তো ম্যাডামকে অনেক ধন্যবাদ, আপনি অনেক টাইম দিলেন এবং আমরা এই মডেলগুলো আগামী দিনে ভারতবর্ষ তথা পশ্চিমবাংলার বিভিন্ন অঞ্চলে বিভিন্ন শহরকেন্দ্রিক জায়গায় আপনিও ডিস্ট্রিবিউটারশিপ নিয়ে বিজনেস শুরু করতে পারেন।
একদম
অবশ্যই যোগাযোগ করবেন কোম্পানির নিচে স্ক্রিনে দেওয়া নাম্বার অনুযায়ী এবং নির্দিষ্ট ঠিকানা বারাসাত নীলগঞ্জ রোডের পাশে পুলিশ ফাঁড়ির কাছেই, এখানে এসে শোরুমে ডাইরেক্ট যোগাযোগ করুন।
একদম। সবাই ভালো থাকুন, সবাই ভালোভাবে ইনকাম করুন, সুস্থ থাকুন।
সুস্থ থাকুন, ভালো থাকবেন ম্যাডাম।
একদম।